কলকাতা-বাসন্তী হাইওয়ে মিনাখা মালঞ্চ নেপাল মোড়ের কাছে পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, আহত বেশ কয়েকজন। স্থানীয় সূত্রে খবর, একটি বাস নেপাল মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ব্যাটারি চালিত ভ্যান, সাইকেল ও মোটর বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়। আহত পাঁচজনের মধ্যে একজন মিনাখা গ্রামীণ হাসপাতালে প্রাণ হারান। ঘটনার পর এলাকার বাসিন্দারা জনবহুল এলাকায় পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার দেওয়ার দাবিতে বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়।
সকালবেলা DN 16 সরবেড়ের দিকে থেকে আসছিল, এখানে স্ট্যান্ড মোটর ভ্যানে স্ট্যান্ডে দাঁড়িয়ে বসেছিল এবং ড্রিঙ্ক করে সে পুরো একদম ইঞ্জিন ভ্যান থেকে চষে নিয়ে চলে গেছে। এখন সেই ড্রাইভারটাকে মালঞ্চ ইয়ংস্টার ক্লাবের মধ্যে ভর্তি করেছে, তাকে চেক করে দেখালো পুরো ড্রিঙ্ক অবস্থায় আছে। কিন্তু পুলিশ প্রশাসনকে বলবো যে একটা প্রাইভেট গাড়ি, একটা লরি, তাকে ড্রাইভার লাইসেন্স আছে কিনা, মদ খাচ্ছে কিনা, এরা চেক করছে। কিন্তু আজও দেখেছে কি যে বাসের ড্রাইভাররা তাদের লাইসেন্স আছে কিনা, তারা ড্রিঙ্ক করছে কিনা। বাসের মধ্যে তারা 50 থেকে 70 জনা লোক যাতায়াত করে, এটা কোনো সময় পুলিশ প্রশাসন দেখছে না।
অ্যাক্সিডেন্টটা হয়েছে সরবেড়ের থেকে গাড়ি এসে ব্রেক ফেলে সাইডে ভ্যান ছিল, এসে মেরে দিয়েছে ভ্যানে, দু তিনটে ভ্যানে মেরে দিয়েছে। দিলি এখন এই কোটা পেয়েছি, এখন পানাপুকুরি কোটা আছে বলতে পারবো না কো। আর তিনটে স্পটে ডেট, আর বোধহয় তিনটেই এখানে হসপিটালে নিয়ে এসেছি।
নেপাল মোড় 10 থেকে 12টা স্পট ডেড হয়েছে। আজও পর্যন্ত আমরা প্রশাসনের কাছ থেকে কোনো সুরাহা পাইনি যে এখানে একটা ট্রাফিক পুলিশ দেওয়া হোক বা এখানে একটা বাম্পার হোক বা এখানে একটা প্রশাসন থেকে কিছু করা হোক, এখানে কোনো মতে আমরা সেটা পাই।